বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখানে তোমাদের চতুর্থ অধ্যায়ের যে অনুশীলনীগুলো চলতেছিল, যেমন চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন এবং চার পয়েন্ট চার, এই চারটা অনুশীলনী মোটামুটি তোমাদের আজকে থেকে এটা শেষ ক্লাস। এবং এই চারটা অনুশীলনের মধ্যে একটা সৃজনশীল দেওয়া আছে উনত্রিশ নম্বরের অঙ্ক, এখানে তিনটা অঙ্ক দেওয়া আছে। যেহেতু আমাদের এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের আমাদের এই পর্বটি হচ্ছে সরি এখানে হচ্ছে হ্যাঁ পর্বটি হচ্ছে ছিচল্লিশ নম্বর পর্ব। এই ক্লাসটা দিয়েই আমাদের অষ্টম শ্রেণীর যে চতুর্থ অধ্যায় আছে, এই চতুর্থ অধ্যায়টা আজকে এই ক্লাস দিয়ে শেষ। এই জন্য তোমাদেরকে বলবো, যেহেতু এটা সৃজনশীল, তোমরা অবশ্যই এই ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবা। আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে তোমাদের এটা কমপ্লিট করার। আচ্ছা, উনত্রিশ নাম্বার সমাধান। প্রথমে কি আছে, X square plus one by X square equal three হলে, তার মানে এটা হচ্ছে এই মানটা তিনোটার জন্যই প্রযোজ্য। তাহলে এই যে একটা মান দেওয়া আছে, তাহলে ক নাম্বারটা আছে X plus one by X whole square এর মান নির্ণয় করো। তাহলে ক নাম্বার দিব আমি, দেওয়া আছে, কি দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস সরি একটু হ্যাঁ X square plus one by X square equal three. তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বারে দেওয়া আছে মান। আর আমাদের অঙ্ক হচ্ছে অতএব X plus one by X whole square, এটা হচ্ছে আমাদের অঙ্ক। আচ্ছা, যদি এটা অঙ্ক হয় তাহলে একটু যদি খেয়াল করো, এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে যেহেতু আমাদের এ বলতে এক্স আছে, বি বলতে ওয়ান বাই এক্স আছে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের যদি আমরা সূত্র বসাইতে যাই, তাহলে হচ্ছে A square plus two A B plus B square. আশা করি যদি সূত্র ক্লিয়ার থাকে তাহলে এটা বুঝতে সমস্যা হওয়ার কথা না, কারণ আবারও বলতেছি এ প্লাস বি অর্থাৎ এ বলতে আমি এক্স ধরতেছি, বি বলতে ওয়ান বাই এক্সটাকে বি ধরতেছি। তাহলে এ স্কোয়ার প্লাস টু সূত্র থেকে আসছে এ, এ বলতে এক্স, বি বলতে one by X plus B square, অর্থাৎ A square plus two A B plus B square. আচ্ছা, তাহলে এটা যদি এখন আমি খেয়াল করি যে X square plus এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার নেব, কারণ এটার উপর হোল স্কোয়ার যেহেতু আছে তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই এক্স এই এক্স কাটা, তাহলে থাকতেছে আমাদের টু। এখানে আমি তোমাদের কাটে কাটে বুঝাই দিচ্ছি, অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় কিন্তু কাটাকাটি করবা না, কাটাকাটি এখন করা যায় না, আর এমনি তোমাদের মনে মনে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখন A square plus sorry X square plus one by X square, তাহলে এখানে দেওয়া আছে একটা মান পাইছিলাম X square plus one by X square, এটার মান হচ্ছে আমাদের থ্রি প্লাস এখানে টু ছিল, টু থাকে যাবে, তাহলে থ্রি আর টু যদি আমরা প্লাস করি তাহলে হচ্ছে ফাইভ। দেন এটাই আমাদের ক নাম্বারের অ্যান্সার, এটা হলো আমাদের কয়ের অ্যান্সার। আচ্ছা, তাহলে ক নাম্বারটা গেল। এবার যদি আমরা খ নাম্বারটা দেখি, তবে এখানে একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, খ নাম্বার এখানে তোমাদের আগেই একটা কথা বলে রাখি, সেটা হলো কয়ের একটা মান আমরা পাইছি, ওটা আমাদের লাগবে। এখানে লিখব ক হতে পাই, ক হতে কি পাইছিলাম রে? ক হতে পাইছিলাম X plus one by X whole square equal, এটার মান আমরা কত পাইছিলাম? ফাইভ। এটার মান কত পাইছিলাম? ফাইভ। তাহলে এটারই একটুখানি আমরা আগাম কাজ করে রাখবো, X plus one by X এই হোল স্কোয়ারটা এখানে যায় রুট ওভার হয়ে যাবে, এই হোল স্কোয়ারটা যায় কি হয়ে যাবে? Root over. এখন আমরা অঙ্ক দেখব, তাহলে অঙ্ক হচ্ছে আমাদের X power six plus one আর এখানে হচ্ছে এক্স কিউব। আচ্ছা, যদি এটা হয় তাহলে এই এক্স পাওয়ার অর্থাৎ এক্স কিউব যেটা সরি এক্স পাওয়ার সিক্স, এটা আমরা দুইভাবে ভাগ করতে পারি। এটা হচ্ছে X to the power six আর নিচে হচ্ছে এক্স কিউব প্লাস ছিল থাকে গেল, তাহলে আবার ওয়ান বাই এক্স কিউব, অর্থাৎ এই যে এই দুইটার নিচেই কিন্তু এক্স কিউব আছে, সেক্ষেত্রে এই এক্স কিউবটাকে আমরা দুইবার নেব আলাদা আলাদাভাবে। আচ্ছা, তাহলে এখন যদি আমরা এটা কাটাকাটি করতে যাই, এখানে উপরে এক্স আছে কয়টা? ছয়টা, নিচে আছে কয়টা? তিনটা, তাহলে আমরা পাবো কয়টা? তিনটা। আচ্ছা, প্লাস থাকে গেল, তাহলে ওয়ান বাই এক্স কিউব এখানে ছিল, এটাও আমাদের থাকে গেল। এখন এটা যদি আমরা দেখি A cube plus B cube, অর্থাৎ এটাকে তোমরা চাইলে আরেকবার বন্ধনীর মধ্যে করে নিতে পারো, যদিও এটার কোনো দরকার হয় না, এই বন্ধনীটার কোনো দরকার হয় না, ডাইরেক্টলি এই আগের যে লাইনটা ছিল ওইখান থেকেও তোমরা এটার মানটা নিতে পারো, এখান থেকেও এই মানটা নিতে পারো। তো আমি তোমাদের সুবিধার্থে এটা দেখাই দিলাম। আচ্ছা, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের একটা সূত্র আছে, আমি একটু নিচে এখানেই লিখি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. এটা হলো সূত্র, এটা উপরের লাইন, এটা খেয়াল রাখবা, এটা আলাদা। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে এটা গেছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা, এখন এখানে X plus one by X, X plus one by এক্সের একটা মান বের করে নিচ্ছি আমরা কি root over five, root five whole cube ছিল, থাকে যাবে মাইনাস থ্রি, এটা এটা কাটা, এটার মান হচ্ছে রুট ফাইভ। আচ্ছা, এখন এখানে হচ্ছে তোমাদের রুট ফাইভ হল কিউব আছে, যদি রুট ফাইভ হল কিউব থাকে তাহলে তোমাদের হবে five root five minus three root five. আচ্ছা, প্রশ্ন যে এখানে তো হল কিউব ছিল, এখানে ফাইভ রুট ফাইভ কেমনে হইল? এটার জন্য তোমাদেরকে আমি একটু খালি বুঝাই দিই। এটা যেহেতু হল কিউব আছে তার মানে রুট ফাইভ আমাদের কয়টা আছে রে? তিনটা। কয়টা আছে? তিনটা। যেহেতু রুট ফাইভ তিনটা আছে, দুইটা রুট ফাইভ যদি আমরা ভাঙাইতে যাই তাহলে হবে root five whole square into root five. তাহলে আমরা জানি স্কোয়ার আর রুট ওভার কাটা, তাহলে থাকতেছে ফাইভ রুট ফাইভ। আশা করি বুঝতে আর কোনো সমস্যা তোমাদের হবে না ইনশাআল্লাহ। তাহলে এটার মান আমরা পাচ্ছি কি ফাইভ রুট ফাইভ। অর্থাৎ এখানে তোমাদের আমি সহজভাবে এই কারণে বুঝাই দিচ্ছি, এরপরে এখানে সিক্স থাক, সেভেন থাক, এইট থাক, নাইন থাক, টেন থাক, যাই থাক না কেন ওইটা সামনেও নিয়ে আবার ওইটা দেখাই দিব, তাহলে তোমাদের আরে বারবার এই হিসাবটা করতে হবে না। তাহলে এটা থেকে এখন যদি আমরা এটা মাইনাস করি, তিনটা রুট ফাইভ থেকে, সরি পাঁচটা রুট ফাইভ থেকে তিনটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাচ্ছি two root five, two root five. হ্যাঁ, আমি একটু দেখে নেব, two root five, that's it. এটাই ক্ষয়ের অ্যান্সার, এটাই ক্ষয়ের অ্যান্সার। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হলো গ নাম্বারটা। একটু যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, গ নাম্বারটা এখন কি করতে বলছে। গ নাম্বারটা আমাদের যেটা বলছে X square plus one by X square এর ঘন নির্ণয় করে মান বের করো। অর্থাৎ এটাকে ঘন নির্ণয় করতে বলছে। ঘন নির্ণয় বলতে আমরা জানি কোনো সংখ্যার উপরে ব্র্যাকেট করে থ্রি অর্থাৎ হল কিউব থাকাটাকে আমরা বলি ঘন। সেটাকে যদি আমাদের ঘন করতে হয় সেক্ষেত্রে আমরা ডাইরেক্টলি এভাবে লিখতে পারি। গ নাম্বার আমাদের কি আছে, X square plus one by X square, তাই না? এই X square plus one by X স্কোয়ারটাকে আমরা ডাইরেক্টলি ঘন করে নিতে বলছে। এখানে লিখতে হবে আমাদের ঘন করে, লিখে দিতে পারো, লিখে দিলে বেশি ভালো হয়, না লিখলেও সমস্যা নাই। আচ্ছা, এটাকে আমাদের ঘন করতে বলছে, আমরা ঘন অলরেডি করে নিয়ে নিচ্ছি। আচ্ছা, তাহলে X square plus one by X square, X square plus one by X square কিন্তু একটা মান দেওয়া আছে। কি মান দেওয়া আছে? থ্রি। তাহলে আমরা ডাইরেক্ট থ্রি বসাই দিলাম, যেহেতু এটার উপর কিউব ছিল কিউবটাকে আমরা দিয়ে দিলাম। তিনটা থ্রি যদি আমরা গুণ করি আমরা পাবো টোয়েন্টি সেভেন, that's it, এটাই অ্যান্সার, আর কোনো সমস্যা আশা করি হবে না তোমাদের। এটা হলো এই চারটা অনুশীলনের, অর্থাৎ চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, চার পয়েন্ট তিন, চার পয়েন্ট চার, এই চারটা অনুশীলনের মধ্যে একটা মাত্র সৃজনশীল। এই জন্য তোমাদেরকে বলবো এই সৃজনশীলটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। অবশ্যই তোমরা এই ক্লাসটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে, প্রয়োজনে একবার নয়, যতক্ষণ না তোমাদের ক্লিয়ার হয় ততবারই তোমরা দেখার চেষ্টা করবা। আর একবার যদি তুমি এই অঙ্কটা বুঝে যাও, এই ধরনের যত অঙ্ক আছে আমি বিশ্বাস করি আর এই ধরনের অঙ্কে কোনো সমস্যা তোমাদের হবে না ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করব। ক্লাসটি শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে একটি কথা বলবো, সেটা হলো ক্লাসে যদি তোমরা একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। ধন্যবাদ।